পিঁপড়ের লাইন দেখেছো কখনো? আজকে দেখাচ্ছি, চলো পিঁপড়ের লাইন কাকে বলে। মানে মানুষ এখন পিঁপড়ের মতো হয়ে গেছে, দূর থেকে মানুষকে ঠিক পিঁপড়ের মতো দেখতে লাগছে। দেখো একটার পেছনে একটা, মানে একজনের পেছনে একজন পুরো লাইন দিয়ে যাচ্ছে। আগে তোমাদের আরো দেখাবো লাইন, ওই যে কোনায় দেখতে পাচ্ছ, ওই কোনা থেকে লাইন, আরো ভালো করে দেখাচ্ছি, ওই যে দেখো। মানে কি বলবো তোমাদের বন্ধুরা, সেই থেকে ট্রেন থেকে নেমে এই আমি লাইনের জন্য আমি দাঁড়িয়ে আছি, কারণ ওই যে ব্রিজের নিচটা দেখছো, ওখানটা পুরো জল কাদা, একটু বৃষ্টি হলেই জল হয়। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো দর্শকের মতো দেখছি যে কখন লাইন শেষ হবে আমি যাব। অ্যাকচুয়ালি কি বলতো, এত রোদ না, মানে ঠাটা পোড়া রোদ, এই রোদের মধ্যে এই মানে যাওয়ার ওপারে যাওয়ার জন্য যে লাইন দেওয়াটা, এটা অস্বাভাবিক ব্যাপার, মানে দাঁড়ানো যাবে না, আমার মানে পক্ষে অসম্ভব লাগছে। কারণ এই রোদের দিকে তাকালেই না আমার যেন কেমন একটা মাথা ঘুরে যাচ্ছে। ওই যে দেখো, দেখেছো লাইনের আগা মাথা দেখা যাচ্ছে কি যাচ্ছে না? তো আমাকে লাইন দিতে গেলে সেই কোথায় যেতে হবে, আর এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, ইনি বসে আছে এখানে, তো এনারা হয়তো ট্রেনের জন্য বা জানি না গাড়ির জন্য অপেক্ষা করছে। তো এই লাইনটা শেষ হলে তবে আমি যাব, কারণ মাঝখান থেকে ঢুকতে চাইলে তো কেউ ঢুকতে দেবে না, শুধু মুধু মুখ করবে। তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষাই করছি যে কখন লাইনটা শেষ হবে, হ্যাঁ তারপরে আমি যাব। অ্যাকচুয়ালি ট্রেন থেকে নেমে সবাই বাস ধরার জন্য হুটোপাটি করে, অফিস টাইম যেহেতু, তো সেই জন্য সবাই মানে যে যার তাড়া মানে তাড়া মতো আর কি যাচ্ছে। তো আমার তো যেহেতু তাড়া নেই, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি যে না বাবা রোদের মধ্যে যাব না। তো যাক, ফাইনালি দেখো এখান দিয়ে জল দেখো, দেখেছো তো? মানুষকে তো ওপর দিয়েই যেতে হবে, নিচ দিয়ে যাওয়া যাবে না, তো সেটাই ব্যাপার।
Hello everyone, welcome back to our channel. নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর সকালবেলা থেকে একদমই ভিডিওটা শুরু করিনি, তোমরা তো দেখতেই পেলে কি ভিড় কি ভিড়, এত ভিড় যে আমি ওখানে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে তারপরে আমি ওখান থেকে বেরোতে পারলাম, কারণ এত লাইন যে আমি ভাবলাম যে রোদের মধ্যে মানে লাইন দেওয়ার থেকে ভালো ছায়ায় দাঁড়িয়ে থাকি, তো সেটার জন্য আমি ওখানটা দাঁড়িয়েই ছিলাম। তো এখন যাচ্ছি বাড়িতে। তো এই যে বাড়ির রাস্তা, তো চলো যাই। হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি পুরো একদম, মানে এক তো গরম, তার মধ্যে হচ্ছে আজকে আবার রোদ উঠেছে, মানে দুদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কালকেও ছিল যদিও রাত্রিবেলায় ঠান্ডা ঠান্ডা, কিন্তু আজকে আবার সকাল থেকে ভালোই গরম, ভালোই গরম লাগছে। তো সকালবেলায় বন্ধুরা আজকে রান্নাবান্না আজকেও বাড়িতে হয়েছে, মাই করেছে, আমি সব কেটে কুটে দিয়েছি। চিচিঙ্গে পোস্ত হয়েছে, ডাল হয়েছে আম দিয়ে, মাছের ঝাল হয়েছে, চাটনি হয়েছে। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাও বেরিয়ে গেছে, আমিও চলে এলাম। এবার গিয়ে দেখবো আমার মা কী করছে, তারপরে আমার আরও অন্যান্য কাজ আছে সেগুলো করব। তো চলো যাই, তাড়াতাড়ি করে হাঁটাহাঁটি করে যাওয়া যাক এখন। তো এই যে রাস্তাতে দেখো রোদটা দেখো, মানে একটু ঠান্ডা কি পাবো পাবো কি মানে পেলাম কি পেলাম না, তার মধ্যে আবার রোদ, উফ প্রচণ্ড রোদ উঠেছে আজকে।
দাঁড়িয়ে থেকে দেখে হাঁপাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কি? হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো হাঁপাচ্ছি যেন। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার।
বাড়িতে এসে দেখছি বন্ধুরা, এই যে মা রান্না বসিয়েছে, রান্না করছে। মাও বলছে যা গরম পড়েছে সে আর বলার নয়। গরম মানে আমাদের ঘরে অতটাও গরম লাগে না, যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি তো, কিন্তু কিন্তু বাইরেতে রোদ প্রচুর, বাইরে গেলে না পুরো চোখে মুখে অন্ধকার দিয়ে দেবে। তোমরা তো ভালোই জানো আমি কি বলছি। আর তার মধ্যে মা আজকে কত কাঁচা ভিজিয়েছে দেখো, বাথরুমে একটু জায়গা আছে, জায়গা নেই, পুরো যা পেয়েছে মা ঘরে সব কিছু ভিজিয়ে দিয়েছে কাচবে বলে। ঘরটা নোংরাও হয়েছিল অনেক দিন থেকে, ঝুলফুল ঝাড়াঝাড়ি হ্যান ত্যান সেগুলো মা করছিল, তো সেগুলো ঝুলফুল ঝেড়ে এবার দেখো মা ঘর মুছতে এসছে। তো এই যে মা ঘর মুছছে, এবার তারপরে হচ্ছে কাচাকুচি করবে, তারপরে ওগুলোকে মেলবে। মা কোথায় মেলবে আমি জানি না, যেহেতু ছাদে তো মা যায় না, তো মা আমাদের পেছনটায় যেখানটা গ্যারেজটা আছে ওখানেই মা জামা কাপড় মেলে দেয়। দেখো ওপর ফোপরগুলো সব ঝুলফুল ঝেড়েছে, পুরো পরিষ্কার করে দিয়েছে মা একদম। তো ওই যে টেডি ফেডিগুলো ছিল বড় বড়, সেগুলোকেও মা ধুতে দিয়ে দিয়েছে। তো সেগুলো ধুয়ে এখন কোথায় মেলবে আমি জানি না, তো যাক মা এটা করে নিক, তারপরে দেখা যাক মা কাচার পরে কোথায় মেলে।
মা কত কেচেছে তোমাদের দেখাই চলো। এইদিকে শরীর ভালো না, মায়ের পায়ে এ হয়, তার মধ্যে মা এক বালতি কেচেছে। এখানে তো কম আছে, টেডি ফেডিগুলো সব ধুয়ে দিয়েছে। এই দেখো এখানে আছে, আবার ভেতরেও আছে। ওই দেখো
মেলার জায়গা নেই,
দেখেছো? দেখো গামলা নিয়ে আসছে, এক গামলা কাঁচা, এক গামলা সব পুতুল ফুতুল সব ধুয়ে দিয়েছে মা।
মেলার জায়গা নেই কিছু। ভালো করে
এইগুলোকে ছাদে দি বসিয়ে দিলে দিয়ে এলে হয় না?
যাবে আবার
পাঁচিলের ওপর দিও না মা, কুকুর ফুকুর যায় ফেলে দেবে,
তো
খাতে দেবে, তাই দাও।
দুদিন ধরে পড়ে
আর গেঞ্জি দিয়ে ওটা মুছছো?
দিয়ে দেবো, কি করবে
কি যন্ত্রণা, ধোয়া গেঞ্জিটা দিয়ে আবার জানলাটা মুছছে। রোদ উঠেছে বেশ ভালোই, কখনো রোদটা বেশ গায়ে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, কখনো গরম লাগছে। সব আলমারির ওপর থেকে নামিয়ে সব একবারে ধুয়েছে মা। রান্না তাহলে মা রান্না বান্না
রান্না ভাত ডাল হয়ে গেল
ডাল ভাত করে নিয়েছে, নিয়ে এত সব কাচাকুচি করেছে। আর আমার দেখো গায়ে কাটা দিচ্ছে। আর যখন বাড়ি আসছিলাম কি গরম লাগছিল, আমি ঘামছিলাম। এই করে করে সবার শরীরটা খারাপ করছে। ওইখানে ফেলে দেবে, ফেলে দেবে, কুকুর ফুকুর যাবে। বড়টা দাও নালে ওখানে,
নাকি ছাদে যাবো?
তা দাও, ছাদে দিয়ে আসি আমি, গামলা নিয়ে ছাদে দিয়ে আসি। ছাদে আর কোথায় দেবো, সেই নিচে এতে ওতেই দিতে হবে।
এই যে যে গাড়ি লিফটে উঠিয়ে না আমি দিয়ে তারপর নামি।
ঠিক আছে চলো দুজনেই যাই, চলো।
আর দেখি
হ্যাঁ আস্তে দেখে নাও।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিলেই হয়, আর এগুলো কি হবে আর ওগুলো। আস্তে দেখে ওঠো, আমি লিফটটা খুলি। লিফটটা করে ছাদে দিয়ে এলেই শুকিয়ে যাবে, পরে নিয়ে আসবো ওখানে। তিনতলায় আছে লিফট। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ছাদে যাবে মাই মাম্মি। এসে গেছে লিফট, এই যে গন্তব্যস্থলে পৌঁছে গেছে, গ্রাউন্ড ফ্লোর। নাও এসো। হ্যাঁ তিনটে পো, হ্যাঁ you are most welcome. এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো দুজনকে দেখা যাচ্ছে।
এটা আবার আয়না ফিট করেছে।
কেন, ওটা তো ছিল আগে, তুমি দেখোনি? আয়নাটা তো আগাগোড়াই ছিল, আগে থেকেই ছিল। রাখো, আমি নিচ্ছি ছাদে, তুমি বাইরেটাই বার করো, আমি ছাদে তুলে নিচ্ছি। এখানটা রাখো, ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে ছাদে কল ছিল না মা? কোথায় কল আছে? একটুখানি এইখানটা ধুয়ে নিলে হয় ওপরটা।
সবই ধোঁয়া আর জল।
না গো, এই যে এই জায়গাগুলো, এইখানে ডাব্বা, এটার মধ্যে কি ফুটো ফুটো, দেখি এটা জল নিয়ে ওখানটা একটু ধুয়ে না দিলে ওই পুতুলগুলো সব নোংরা লেগে যাবে।
ও
হে হে, যে কি মা দাঁড়িয়ে আছে, কি রোদ, বাপরে কি রোদ। হ্যাঁ মা, এই এখানটা ফুটো, ও এই না এই না এখানটা
আম এসছে ভালো হয়েছে।
ধো, হয়েছে? আর কোথায় ধোবে? এখানটা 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 ধো, পড়ে যাচ্ছে ফুটো হাড়ি। না ওই ওপরটা একটু ধুয়ে দেবে, দাঁড়াও জল দিই। আজকে মা মেয়ের কীর্তি দেখেছো?
ওই যে ওই
এইখান দিয়ে দিয়ে দেখি
না মা, ওইখানটা ধুয়ে দিয়ে যাও,
এইখানটা দিয়ে এইখানটা দিয়ে এইখানটা এইখানে
পড়ে যাবে নিচে। ও আচ্ছা আচ্ছা, নাও দাও, দিয়ে দাও।
চুল্লু খাইয়ে যাবে এইভাবে চুল্লু
হ্যাঁ বলো না, আমার মা কী সব বলছে, বলো না। ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও। হ্যাঁ ওইটা দিয়ে দাও। প্রচুর রোদ, এ তো আমি তন্দুরি হয়ে যাচ্ছি পুরো, মশলা মাখিয়ে দিলে তন্দুরি হয়ে যাব।
এই হাতটা না আমার, এটা কি করবো উল্টা, এটা নামাজ
হ্যাঁ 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 থাক,
এটারও দেবো।
হ্যাঁ সব কটাকে সোজা করে দাও, সব উল্টে রেখেছো সোজা করে দাও। তো চলো সমস্ত কিছু এগুলো মেলা হয়ে গেছে, এবার যা যাক ওপরটা।
আলমারি আলমারিটার উপর আলমারিটার উপরে মুছেছি ধুলো। ও সেই ইয়েটা হারমোনিয়ামে কভারটা ইঁদুর কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, যা ইঁদুরটা খুব জ্বালিয়েছিল।
এই বেঞ্চটা আমাদের
হ্যাঁ গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলায় হাজির হয়ে গেলাম। দুপুরবেলা থেকে আর ব্লগটা স্টার্ট করিনি, মানে ক্যামেরা অন করিনি, খেয়ে দিয়ে খেয়ে দিয়েও নয়, আসলে না দুপুরবেলা একটুখানি গা ম্যাচ ম্যাচ করছিলো, একটু জ্বর জ্বর লাগছিলো, শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠলাম, ওঠার পরে একটুখানি ভিডিওর কাজ করলাম, করে এখন ভাবছি বাড়ির দিকে আস্তে আস্তে হাঁটা দিই। তোমাদের দাদার সাথে তো এখন যাই না, কারণ ওর অনেকটা রাত হয়ে যায় বলে এখন যাই না। তো এখন দেখো না দুপুরবেলায় সেই গাজর ফাজর খেয়েছিলাম, এখন মা এই দেখো আবার কি করছে, পরোটা বানাচ্ছে। হ্যাঁ আমি বললাম খাবো না, আমার খেলে না মোটা হয়ে যাচ্ছি, আমার ওজনটা কমছেই না জানো তো, আর খালি পা ফাগুলো ব্যথা ব্যথা করছে, আর মা সেই শুনছে না, ওই দেখো পরোটা বানাচ্ছে এখন। সন্ধ্যাবেলায় পরোটা খাবো, আবার রাত্রিবেলায় খাবো, এরকম খেলে হবে না কি? খাওয়া বন্ধ করে দিতে হবে, খেলেই মানুষ মরে, না খেলে মরে না। কিন্তু কাকে বোঝাবে বলো?
বাড়িতে থাকলে বাড়িতে থাকলে বাড়িতে থাকলে পরে মুড়ি চা এসব খায়, ওই জন্য আমি মুড়ি।
মুড়ি চা খাই, তাও এখন খাই না, আগে খেতাম, এই ডাক্তারটা দেখিয়ে আসার পর আর আমি খাই না। ডাক্তার যখন বলেছে,
এবার আমি সেরকম জোর করি না, বুঝতে পেরেছো? পরে বলবে মা তুমি আমায় খেতে বলো, মা তুমি জোর করে আমায় খেতে দাও, আমি তোর ইচ্ছে হলে খা।
হুম, মাই বলে মাই বলে জোর করে করে বলে।
এবার আমার মন বলো সারাদিন খায় না, হয়েছে যাক
এবার দেখো খাওয়াটা কম করছি রোগা হওয়ার জন্য, কিন্তু এমন তো না যে খিদে পায় না বা খাই না, কিন্তু খেলে কি হবে শরীরের, মানে ডাক্তার বলেছে ওজনটা কমাতে, সেটা তো আর কমবে না। আর আমি অত এক্সারসাইজ করতে পারছি না এখন, শরীরটা আমার আগের মতো আর নেই, তো পারছি না। তো এদিকে যদি মা বারবার বলে খা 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 খা, তারপরে খেয়েই নিলাম, তাহলে আর কি হবে, আলটিমেট আর কোনো কিছু কম হওয়ার সিন সিনারি আর থাকবে না।
তাহলে চলে যা, খেতে হবে না, আমার ভয় লাগে। বলো পরে আমায় বললো যে মা জোর করে না খেলে আমার মুখ শুনতে
ওই দেখো তাড়াতাড়ি করে পরোটা করছে। তো আজকে আর আমার ভিডিওর কাজ হয়নি সেরকম একটা, কারণ শরীরটা ভালো লাগছে না বলে না করতে পারিনি।
ওটা বেলা
চলে যাই চলো, ভিডিওটা ছাড়া হলো না, কি করব।
দেরি হয়ে গেছে, টাইম পার হয়ে যাবে। ভালো লাগছে না। তোমাদের একটা জিনিস দেখিয়েছিলাম কি আগের ব্লগে? দেখিয়েছিলাম বোধহয়, ভুলে গেছি। এই যে দেখো একটা ওয়ার্ড্রপ, এটা আনা হয়েছে, তো এটার উপরে রাখা হয়েছে। যেহেতু ছোট ঘর, অনেক জিনিসপত্র পুরো ভর্তি, তো অসুবিধা হয় বলে ওইটা একটা আনা হয়েছে। ওখানে তবু অনেক কিছু রাখা যাবে। টেবিল ফ্যানটা ওপরে রাখা হয়েছে। এই তো আসছে গরম, বলো না, ফ্যান চললেও সেই গরম লাগবে, মানে ফ্যানের হাওয়াও গরম। আসলে বাইরের যে এটা সেখানেই তো গরম, হাওয়াটা দিচ্ছে তাও গরম, তাহলে সে ফ্যানটা টানবে কি? ঠান্ডা হাওয়া? সে তো গরম হাওয়াই দেবে, তাই না? বেগুন কত করে? ষাট টাকা।
বেগুন আর শসা একই দাম, আশি টাকা কেজি।
বাবা, এই কত বড় বড় লেবু, একটা লেবু দুদিন খাওয়া যাবে।
হুম,
কত করে নিল?
সাত টাকা পিস।
বাবা, কচুটা পেলে ভালো হতো। মাছের মাথাটা কবে থেকে রয়েছে, কি দিয়ে রাঁধবো বুঝে পাচ্ছি না।
মাছের মাথা ঘন্ট করে ফেলবি একদিন।
কি দিয়ে? তোমার মুন্ডি দিয়ে?
না, আলু দিয়ে পাগল,
আলু দিয়ে কেমন করে
ওই মুড়ো ঘন্ট যেটা বলে ওটা
করেছিলাম তো একবার, খাওনি তো?
তাহলে ভালো হয় না মনে হয়, সেটা খাইনি,
ভালো হয়নি?
সেজন্যই হয়তো খাইনি, তাহলে খাইনি আমি।
ভালোই তো হয়েছিল। তোমার আবার মুখটা অন্যরকম ধাঁচে তৈরি না, এই একই ধাঁচে তৈরি, অন্য ধাঁচ পড়লে আর ভাল লাগে না।
এ বাড়ি যাচ্ছি, ভাত খাই না।
আমার ফোন কাটো কি জন্য তুমি? আমার মটকাটা না আজকে খুব গরম হয়ে গেছে যে আমার না, সেটা কোনো কথা না, ফোনটা কেটে দাও এমন, মানে রাস্তাঘাটে যদি আমি মরে পড়েও থাকি তখন ফোনটা কেটে দেবে, উনার সুযোগ মতো ফোন করবে, তখন অলরেডি আমার আত্মা বেরিয়ে গেছে প্রাণ থেকে, লাস্ট কথাটাও হবে না।
হুম, যে কালকে আমি ঝাড় দিয়েছি, আজকে ঝাড় দিতে হবে।
সেদিনকে ওইখানটা কদিন আগে একটা গাড়ি এমনভাবে গেছে না, পুরো আমার গায়ের উপরই উঠে যেত, একটুখানিকের জন্য মানে আমি বেঁচে গেছি।
কোথায় কোথায়
মানে গাড়ি আসছিল না, আমি পার হচ্ছি, হুস করে একটা গাড়ি এমন এসছে, আর মানে আমি তো সাইড দিয়েই যাচ্ছি, গাড়িটা সে আমার দিকেই ঢুকেছে, পুরো ঢুকছে এক সেকেন্ডের জন্য, মানে গাড়িটা।
তো পুলিশ ছিল না
পুলিশ তো ছিল, থাকলে হবে কি, ওরা কি আর খেয়াল করেছে?
তাহলে? তো তুই
মানে এত ধার দিয়ে যাচ্ছি তাও মানে ধার দিয়ে,
তো তুই কিছু বললি না?
কি বলবো, ফুস করে আমার তখন আত্মাটা পুরো একদম কেঁপে উঠেছে।
যত বলের উপরই হমি তমি
না তখন ওই রকম সাডেনলি হলে তখন মানুষ কি করে, মানুষ তখন একটা অন্যরকম হয়ে যায় না। দেখেছো কি ডাকছে বাইরে? ওটা কি ডাকছে গো? ঝিঝি পোকা, ঝিঝি পোকা ব্যাঙের মতো ডাকছে।
জি বাবা,
তো বাড়িতে তো চলে এসেছিলাম, আর রান্নাবান্না কিছু করিনি, ভাত আছে, তোমাদের দাদা ওই ভাতই খেয়ে নেবে। আর আমার এত খিদে পেয়েছিল যে আমি বাড়ি এসে একটু মুড়ি মেখে খেয়েছি, আমার পেট ভর্তি হয়ে গেছে। তো শরীরটা কমছে না কেন গো বাবা? না আমি তো খাচ্ছি না দুপুরবেলা করে, তাও যেন শরীরটা কমছে না।
কি জ্বালা।
কি জ্বালায় তো আমি পড়েছি, জ্বালায় কি আর তুমি পড়েছো? জ্বালায় তো আমি পড়েছি।
চলো বাজারগুলো ঢোকাই ফ্রিজে, তারপরে খাওয়া দাওয়া।